নিরামিষ দিনে তিতো দিয়েই শুরু করি বন্ধুরা। উচ্ছে আলু কেটে নিয়েছি, এগুলো কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে রেখেছি। তো উচ্ছে আলু আজকে ভাজা হবে। আর আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে পনির আনিয়ে রেখেছি, কাটবো, কেটে ভেজে নেব। আর এগুলো আম, আম দিয়ে টক ডাল হবে। আর এখানে মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি। তো চলুন পুরো রেসিপিটা দেখতে থাকুন। কড়া বসিয়ে দিয়েছি। প্রথমেই বলে নিই, এটা কিন্তু লোহার কড়াই, তো ভাজাভুজি কিন্তু খুব ভালো হয়। তো দেখুন কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার উচ্ছে আলু ভাজাটা চাপিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ভাজাতে যতটা লবণ দেবো তেলের মধ্যে দিয়ে দিলাম। এতে একটুও তলা ধরবে না। অনেক সময় ভাজাভুজি করলে কড়াইতে লেগে যায় বা সমস্যা হয়, সেগুলো কিছুই হবে না। এখানে আমি আম ডালে ফোড়ন দিয়ে নেবো। ডাল তো সিদ্ধ হয়ে গেছে, আমও কেটে রেখেছি। তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, দেবো সর্ষে ফোড়ন। সর্ষেগুলো ওই চামচ দিয়ে একটু ডলে দেবো। ডলে দেওয়া হয়েছে। এবার তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আমগুলো দিয়ে দেবো। তেলের উপর আমগুলো একটু ভেজে নিলে কাঁচা আম একদম গলে যায়। ডালের পরিমাণ লবণ দেবো, একটু ভাজা হোক তারপরে লবণটা দেবো। আর এদিকে একটু ভাজা হয়ে গেছে, এবার হলুদ দেবো। হলুদ দিলাম, হলুদটা পরে দিই তার একটাই কারণ, পুড়ে যায়, লেগে যায়, সেগুলো আর হবে না। এই ভাজাটা একদম ঝুরঝুরে ভাজা হবে। এবার লবণ দিয়ে দেবো, ডালের পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিলেই আমগুলো কিন্তু গলে যাবে। ঢাকা দিলাম, আমটা গলে যাবে। আর এদিকে হলুদ দিয়েও উচ্ছে আলু ভাজাটা আমি ঢাকা দিয়েছি, একটু সিদ্ধ হলে দেখা যাক আমগুলো গলে গেছে কি একদম। এবার ডালটা দিয়ে দেবো। এখানে সিদ্ধ করা ডাল দিয়ে দিয়েছি আর হলুদও দিলাম। এবার ঢাকা দেবো, ফুটে গেলে ডাল লাবিয়ে নেব। আর ঢাকা দিয়েছিলাম, একদম ভাজা হয়ে গিয়েছে, এবার লাবিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, তেলের উপর লবণ দিয়েছি আর হলুদটা পরে দিলাম। অনেকে ভাবে যে এটা আবার কেমন ধরনের মানে আমি করি। তো একদম পুরো আলু উচ্ছে সব সিদ্ধ হয়ে গেছে, কিন্তু সমস্তটাই গোটা গোটা আছে। তো এরকম ভাজাভুজি করলে গোটা গোটাই থাকে আর তলাও লেগে যায় না, খুব ভালোভাবে ভাজা হয়। এবার পনিরগুলো পিস পিস করে কেটে নেব। এক হাতে ক্যামেরা মানে ফোন ধরেছি আর এক হাতে এরকম কাটছি। তো এইভাবে পুরো পিস পিস করে কেটে নেব। এই যে সমস্ত কেটে নিয়েছি। এবার হালকা হলুদ দেব আর সামান্য লবণ। হলুদ ও লবণটা ভালো করে মিশিয়ে নেব। তাও বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার পনিরগুলো ভেজে নেব। এই যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। তো এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, আর একবার ভাজলে কমপ্লিট হয়ে যাবে। এবার পনির তরকারি চাপাবো। ডাল ফুটে গিয়েছে, এবার লাভিয়ে নেব। এখানে আমার পনির ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এদিকে কড়া বসিয়ে দিয়েছি, পনির তরকারিটা চাপাবো। আর তিনটে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, সঙ্গে গোটা জিরে ফোড়ন দিলাম। এবার আলুটা দিয়ে দেবো। সমস্ত আলুগুলো তেলের উপর খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো খুব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিলাম। এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য চিনি, এক চামচ পরিমাণ চিনি দিলাম। আর এই যে জলটায় একটু আদাটা কষিয়ে নিয়ে, আদা বেটেছি মিক্সচার বাটিতে, সেই বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি। এবার এই যে গুঁড়ো মশলা দিলাম, এগুলো একটু কষিয়ে নেব, নিয়ে পরিমাণ মতো জল দেবো। বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, তেল ছাড়া শুরু করে দিয়েছি। এবার জল দেবো। তো এবার যে সমস্ত পনিরগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে ফুটে উঠলে একটু ঝোলটা নিয়ে গেলে মাখা মাখা হলে এই গরম মশলা দিয়ে লাবিয়ে নেবো বন্ধুরা। তো আজকে আমার পুরো রান্নার রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।